কর্মব্যস্ত জীবনে সময় বাঁচাতে বা খাবার অপচয় রোধ করতে আমরা নিশ্চিন্তে রান্না করা খাবার, ফলমূল বা কাঁচা সবজি ফ্রিজে তুলে রাখি। আমাদের মনে গেঁথে গেছে, ফ্রিজ মানেই নিরাপদ খাবার। কিন্তু এই বিশ্বাস কখনো কখনো আমাদের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। আপনার সবচেয়ে বিশ্বস্ত এই যন্ত্রটাই হয়ে উঠতে পারে নীরব ঘাতক, যদি না জানা থাকে কোন খাবার কতক্ষণ এবং কিভাবে সংরক্ষণ করা উচিত। অনেক সাধারণ খাবার রয়েছে যেগুলো ফ্রিজে রাখলে উপকারের বদলে উল্টো অপকার বেশি হয়। এমনকি সেগুলো ডেকে আনতে পারে ক্যান্সার বা কিডনির ক্ষয় হওয়ার মতো ভয়াবহ ঝুঁকি। বাঙালি পরিবারে ভাত বেঁচে যাওয়া খুবই স্বাভাবিক ঘটনা, আর সেই বাসি ভাত আমরা বেশিরভাগ সময় ফ্রিজে রেখে পরের দিন খাই। কিন্তু স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই অভ্যাস মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। স্বাভাবিক তাপমাত্রায় রান্না করা ভাতে ব্যাসিলাস সিরিয়াস নামক এক ধরনের ব্যাকটেরিয়া অত্যন্ত দ্রুত বংশবৃদ্ধি করে। এই জীবাণু এক ধরনের বিষাক্ত টক্সিন তৈরি করে, যা ডায়রিয়া, বমি, পেট মোচড়ানো সহ গুরুতর ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। তাই রান্না করা ভাত যত দ্রুত সম্ভব খেয়ে ফেলা উচিত। রাখতে হলে 24 ঘন্টার বেশি কোনোভাবেই নয়। একই ধরনের বিপদ লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের রান্নার দুটি প্রধান উপকরণ পেঁয়াজ ও আদার ক্ষেত্রেও। অনেক সময় রান্নার সুবিধের জন্য আমরা বেশি পেঁয়াজ কেটে বাকিটা ফ্রিজে রেখে দিই, কিন্তু এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কাটা পেঁয়াজ খুব দ্রুত আশপাশের বাতাস থেকে ব্যাকটেরিয়া শোষণ করে এবং এতে ছত্রাক জন্মানোর প্রবণতাও থাকে। এই দূষিত পেঁয়াজ খেলে পেটের সংক্রমণ সহ নানা ধরনের রোগ দেখা দিতে পারে। অন্যদিকে আদা ফ্রিজে রাখলে এর গায়ে সবুজ বা নীলচে ছত্রাক দেখা যায়। এই ছত্রাক থেকে অ্যাফলাটক্সিন নামের এক ধরনের বিষাক্ত রাসায়নিক তৈরি হয়, যা কিডনি ও লিভারের কোষ ধ্বংস করে অঙ্গ বিকল হওয়ার মতো বিপজ্জনক অবস্থা সৃষ্টি করতে পারে। তাই আদা ও পেঁয়াজ ফ্রিজে না রেখে সবসময় শুকনো, ঠান্ডা এবং বাতাস চলাচল করে এমন জায়গায় রাখা উচিত। ফলের মধ্যে কলা এমন একটি খাবার যা ফ্রিজে রাখা একেবারেই অনুচিত। ফ্রিজের ঠান্ডা তাপমাত্রা কলার কোষপ্রাচীর ভেঙে দেয়, ফলে খোসা খুব দ্রুত কালো হয়ে যায়। যদিও ভেতরের অংশ খাওয়া যায়, কিন্তু এর স্বাভাবিক পুষ্টিগুণ ও স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়। বিশেষ করে কাঁচা কলা ফ্রিজে রাখলে পাকার প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, ফলে তার খাওয়ার উপযোগী থাকে না। সবচেয়ে মারাত্মক বিপদের আশঙ্কা থাকে পালং শাকের মতো সবুজ পাতাওয়ালা শাকে। যাদের অভ্যাস আছে পালং শাক ফ্রিজে রেখে পরে বারবার গরম করে খাওয়ার, তাদের জন্য এটি এক ধরনের অশনি সংকেত। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, পালং শাকে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে। ফ্রিজে রাখা পালং শাক যখন বারবার গরম করা হয়, তখন নাইট্রেট ভেঙে নাইট্রাইটে পরিণত হয়। আর এই নাইট্রাইট দেহে প্রবেশ করলে তৈরি হয় নাইট্রোসামিন, যা একটি কার্সিনোজেনিক, অর্থাৎ ক্যান্সার সৃষ্টিকারী যৌগ। এর ফলে পাকস্থলী বা অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বেড়ে যেতে পারে।
সুতরাং ফ্রিজ আমাদের রান্নাঘরের গুরুত্বপূর্ণ সহায়ক হলেও এর ভুল ব্যবহার বিপদের কারণ হতে পারে। সুস্থ জীবনের চাবিকাঠি সচেতনতা, তাই কোন খাবার ফ্রিজে রাখা ঠিক, কোনটা ভুল, এটি আগে থেকেই জানা জরুরি। খাবার সংরক্ষণের এই আধুনিক প্রযুক্তির নিঃসন্দেহে আশীর্বাদ, কিন্তু এর অসচেতন ব্যবহারই ডেকে আনতে পারে অসুস্থতার অভিশাপ। সামান্য অবহেলা আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।